নমস্কার বন্ধুরা, নীলকণ্ঠ ইউটিউব চ্যানেলে আমি প্রদীপ আপনাদের স্বাগতম জানাই। আজ আমি একটি বিখ্যাত শৈব মন্দির ও একটি বিখ্যাত একান্ন সতী সতীপীঠ একই দিনে কীভাবে ঘোরা ঘোরা যায় সেটা আপনাদের দেখাবো। এখন আমরা আছি birbhum ডিস্ট্রিক্টের কীর্ণাহারের কাছেই jubutia বলে একটি গ্রামের। birbhum ডিস্ট্রিক্টের কীর্ণাহারও একটি বিখ্যাত শহর, তার পাশেই jubutia গ্রাম। কাটোয়া আমোদপুর রোডের পাশেই দেখছেন একটি তোরণ, এটা হচ্ছে রাজরাজেশ্বরী তোরণ। রাজরাজেশ্বরী হচ্ছে প্রয়াত প্রণব মুখার্জি, স্বরাষ্ট্রমন্ত্রী প্রণব মুখার্জির মাতা। এই তোরণের ভেতর দিয়ে প্রবেশ করলে আমরা একটি এরকম পাকা সড়ক আছে, সেই গ্রামের ভেতর দিয়ে এলে এই বিখ্যাত মন্দিরের মধ্যে আমরা কিন্তু প্রবেশ করব। উল্লেখ্য বলে রাখি, দু হাজার ছয় সালে প্রণব মুখার্জি এই মন্দিরটিকে সম্পূর্ণভাবে একদম নতুনভাবে তৈরি করেছেন, যা দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা একবার হলেও এই মন্দিরটিতে আসুন। অনেক মন্দির আপনাদের দর্শন করেছি, এই মন্দিরটি আপনাদের একবার দর্শন করাতে চাই। দর্শন করলে মন্দিরটি খুবই সুন্দর, আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে বাবা জপেশ্বর ধাম, আপনারা একবার হলেও আসুন। খুবই বিখ্যাত একটি শিব মন্দির, এটি বহুত পুরনো মন্দির। দু হাজার ছয় সালে প্রণব মুখার্জি তার মায়ের উদ্দেশ্যে এই মন্দিরটি নতুনভাবে তৈরি করে দেন। অপূর্ব সুন্দরভাবে মন্দিরটি সজ্জিত হয়ে আছে, চারিদিকে গাছপালা ভর্তি, একটি উঁচু জায়গার উপর মন্দিরটি অবস্থিত এবং বিশাল বড় একটি মন্দির। আপনার খুবই ভালো লাগবে। একটি পাশে একটি পুকুর রয়েছে এবং দূরে দেখছেন এটা হচ্ছে অতিথিশালা। এখানে যোগাযোগ করলে আপনি রাত্রেবেলাতেও এখানে থাকতেও পারেন। আপনার একদিনের ট্যুরে কিন্তু খুব সুন্দর। birbhum ডিস্ট্রিক্ট হচ্ছে একটু ফাঁকা জায়গা, ফাঁকা ফাঁকা জায়গা, সেই জায়গার মধ্যে কিন্তু মন্দিরটি অবস্থিত। আপনার কিন্তু জনকোলাহল এবং ব্যস্ত লাইফের মধ্যে একদিন কিন্তু আপনার খুবই সুন্দর ট্যুর হতে পারে। দেখুন দূরে মন্দিরটি কি সুন্দরভাবে দেখা যাচ্ছে। আমি যতটা সম্ভব ভালোভাবে মন্দিরটিকে নেওয়ার চেষ্টা করেছি। মন্দিরটি অনেকটি চূড়াটে কেদারনাথের মতন স্টাইলের এবং মন্দির পরিসর কিন্তু প্রচুর বড় জায়গা। এইখানে আপনি অনায়াসে কিন্তু পুজো দিতে পারেন। দেখুন নাট মন্দির সামনে, এই নাট মন্দিরের পরেই কিন্তু নতুন মন্দিরটি। বাঁ সাইডে একটি মন্দির আছে যেটা হচ্ছে পুরনো মন্দির, সেই মন্দিরটিকে অক্ষত রেখে ওখানে কিন্তু করা হয়েছে। এখানে সুন্দরভাবে মন্দিরটিকে কিন্তু সাজানো হয়েছে। আপনি এখানে প্রত্যহ নিত্য পুজো হয়, আপনি যে কোনো দিন এলে এখানে পুজো দিতে পারবেন এবং খুবই একটি জাগ্রত, আপনার খুবই সুন্দর ভালো লাগবে, এটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। এটা হচ্ছে মন্দিরের পাশে মা রক্ষাকালীর মন্দির। এটা মন্দিরটি যখন নতুনভাবে তৈরি হয়নি তার মধ্যে, তার আগে এটা মন্দিরটির মধ্যে অবস্থিত ছিল। পরবর্তী পর্যায়ে মন্দিরটিকে যখন পাঁচিল দেওয়া হয় এটি প্রাচীরের বাইরে চলে এসে। এটা একটি জাগ্রত সিদ্ধস্থান, এখানেও আপনি পুজো দিতে পারেন। দেখুন এটা হচ্ছে মন্দিরের পুরনো মন্দির, এর ভেতরে লিঙ্গ রূপে বাবা জপেশ্বর রয়েছেন। এটাকে কিন্তু অক্ষত রেখেই মন্দিরটিকে কিন্তু নতুনভাবে সাজানো হয়েছে, এটাকে কিছু কোনো কিছু করা হয়নি। দেখুন এটা পুরনো মন্দির, এটা মন্দিরের হচ্ছে নাট মন্দির। চলুন আমরা অভ্যন্তরে প্রবেশ করি মন্দিরের। মন্দিরের অভ্যন্তরে কিন্তু বাবা জপেশ্বর রয়েছেন। বাবা জপেশ্বর একটি জাগ্রত, এটা হচ্ছে ভৈরব।
নন্দী মহারাজ। বাবা জপেশ্বর হচ্ছে যে জপ করে বাবা তার, সেই জন্যই নাম হয়েছে জপেশ্বর। নিত্য পুজো হয়। দেখুন বাবা জপেশ্বরের মূর্তি বা যে লিঙ্গ স্বরূপ আপনারা দর্শন করুন। আমি দীর্ঘদিনের আমার ইচ্ছা ছিল আমি এই বাবা জপেশ্বরকে পুজো দেবো। তো আমার এই পূর্ণিমাতে, বৈশাখ মাসের পূর্ণিমাতে আমার সুযোগ হয়েছে। আমি অনেক সকাল থেকে বাড়িতে বেরিয়ে এসেছি, দিয়ে পুজো দেওয়ার ব্যবস্থা করছি। প্রচুর দর্শনার্থী বা ভিড় রয়েছে, এরা সবাই নামগোত্র দিয়ে পুজো দেওয়া হচ্ছে। আপনারাও চাইলে কিন্তু এখানে নামগোত্র দিয়ে পুজো দেওয়ার ব্যবস্থা হবে। কলকাতা থেকে বা যে কোনো পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু একদিনের ট্যুরে এই দুটো তীর্থক্ষেত্র আপনাদের করিয়ে দেবো। আমি ডেসক্রিপশান বক্সে ডিটেল কীভাবে আসবেন আমি দিয়ে দেবো, খুবই কম খরচায়, এবং একদিনে আপনারা এসে এখান থেকে আবার কলকাতায় ফিরে যেতে পারবেন। গাছগাছালিতে ভরা একটি সুন্দর জায়গা, একটা মানে অতি সুন্দর জায়গা বললেও ভুল হবে। আপনার কিন্তু খুবই ভালো লাগবে। আপনারা অনেক পার্কে যান বা অনেক বিভিন্ন জায়গায় ঘুরতে যান, একটা ন্যাচারাল বিউটি কিন্তু এটার মধ্যে আছে। আমি অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু এত সুন্দর একটা ন্যাচারাল বিউটি কিন্তু আপনি পাবেন না। একদিকে পুকুর, গাছ, মন্দির সবই কিন্তু আপনাকে আপনার অন্তরাত্মায় কিন্তু শুদ্ধ করে দেবে, এটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। একদিন হলেও আপনারা আসুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এখন আমি আছি একান্ন সতীপীঠের অন্যতম সতীপীঠ মা ফুল্লরা। jubutia থেকে নিয়ার অ্যাবাউট তেরো কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দিরটি। এটাও ওই রাস্তার ধারেই পড়বে, কাটোয়া আমোদপুর রাস্তার ধারেই পড়বে। দেখুন এটা যে মন্দির পরিসর, এটা মন্দিরটিকে সুন্দরভাবে সাজানো হয়েছে চারিদিকে বাউন্ডারি দিয়ে। আমরা এই বাউন্ডারিটি আপনাদের দেখিয়ে দিই। এই ভেতরেই হচ্ছে মা ফুল্লরার মন্দির। এখানে আপনি গাড়ি পার্কিং করতে পারবেন। আপনি যদি গাড়ি নিয়ে আসেন বা বাইক নিয়ে আসেন চার চাকা, এখানে পার্কিং করতে পারবেন। আমরা সতীপীঠের অভ্যন্তরে প্রবেশ করেছি। এটা হচ্ছে মায়ের স্থান। দেখুন এখানে প্রচুর সমাধি রয়েছে মন্দিরের সংলগ্ন জায়গাতেই। এটা হচ্ছে মায়ের মূল মন্দির, দেখুন দর্শন করে নিন। একান্ন সতীপীঠের অন্যতম সতীপীঠ। এবং এখানে বাবা ভৈরব রয়েছেন। দেখুন এখানে বাবা ভৈরব এখানে রয়েছেন। সতী এবং শিব পাশাপাশি অবস্থান করে এবং একটি ফাঁকা জায়গার মধ্যে কিন্তু মন্দিরটি অবস্থিত। birbhum মানে হচ্ছে বাউল। দেখুন বাউল সংকীর্তন কিন্তু এখানে আপনি এলে দেখতে পাবেন। birbhum মানে হচ্ছে বৈরাগ্য। এখানে birbhum ডিস্ট্রিক্টের প্রতিটা ছত্রে ছত্রে কিন্তু বৈরাগ বৈরাগ্য কিন্তু লুকিয়ে রয়েছে। এটা হচ্ছে মন্দিরের পরিসর। মন্দিরের পাশেই একটি গাছ আছে যেখানে মানত করে। এটা হচ্ছে মন্দিরের আরেকটি গেট। এই গেট দিয়েও কিন্তু অনেক সময় মন্দিরে পুজো দেওয়া হয়।
এটা মন্দিরের নাট মন্দির। এই নাট মন্দির ভক্তরা কিন্তু এখানে বিশ্রাম নেয় বা এখানে বসার স্থান। এটা হচ্ছে মায়ের মূল মন্দির। মন্দির পরিসরটাকে আপনারা একটু ঘুরিয়ে দেখিয়ে নিই। একদিনের ট্যুরে আপনাদের কিন্তু একটি খুবই আদর্শ জায়গা হতে পারে। birbhum ডিস্ট্রিক্টের কিন্তু আপনি এলে এখনও পাখির কলরব এগুলো কিন্তু আপনি নিজের চোখে শুনতে পাবেন। এই জায়গাটিতে হচ্ছে মায়ের স্নানের ঘাট। দুই সাইডে হচ্ছে দেখুন একটি বিশাল আকারের ঘন্টা, দুই সাইডে দুটি মহাদেবের মন্দির আছে এবং মায়ের এখানে এটা হচ্ছে ঘাট। ঘাটটিকে সম্পূর্ণভাবে বাঁধিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এই ঘাটে কিন্তু কোনো স্নানের নেই। এটা হচ্ছে ঋষিকেশ ঘাট। দূরে যে মন্দির একটি দেখা যাচ্ছে সেটা হচ্ছে বজরংবলীর মন্দির। কিছুদিন আগে পর্যন্ত এই জায়গাগুলো পুরো ফাঁকা ছিল, বর্তমানে এখন বিশালভাবে কিন্তু মন্দিরটিকে সাজানো হয়েছে। চলুন মায়ের মূল অভ্যন্তরে প্রবেশ করেছি এবং মায়ের ফুল্লরা মায়ের রূপটাকে দর্শন করায়। আপনারা দর্শন করলেন, আপনারা ভালো থাকবেন। একান্ন সতীপীঠের অন্যতম সতীপীঠ হচ্ছে মা ফুল্লরা। এখন আপনারা যেটা দর্শন করছেন এটা হচ্ছে মায়ের শিলা মূর্তি, একটি দুর্লভ, কিন্তু এটা দর্শন দর্শন মাত্রই আপনাদের মনোকামনা পূর্ণ হয়। ভিডিওটি দেখুন। এই ধরনের ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ও লাইক করবেন। হর হর মহাদেব।